হ্যালো এভরিওয়ান, আপনি যদি এরকম কেউ হন যে তার সাইবার সিকিউরিটিতে ক্যারিয়ার ক্রিয়েট করতে চান অ্যান্ড এই জার্নিতে অনেক দূর এগিয়ে যেতে চান এবং আপনি খুঁজতেছেন যে আপনি কোথায় শুরু করবেন, কিভাবে শুরু করা উচিত, কিভাবে পড়া উচিত, কোন ধরনের কোর্স করা উচিত, কি কি বিষয়গুলো আমাকে শিখতে হবে, ভবিষ্যতে আমি সাইবার সিকিউরিটি সেক্টরে আসলে আমি কি কি কাজ করব, কি ধরনের কাজ করব, এই বিষয়গুলো ইন ডিটেইলস আমি আপনাদেরকে জানানোর ট্রাই করব। সো এট ফার্স্ট আমি অফসেক এই প্ল্যাটফর্ম, তাদের penetration test two hundred, PEN two hundred, যেটা যেটাকে আমরা ওএসসিপি বলে থাকি। So this is a gold standard certification. এখন সার্টিফিকেশন কি, এখানে কি আছে and what are the syllabus that they follow, এই জিনিসগুলো আমরা ডিসকাস করব। সো Ethical Hacking শেখার জন্য অ্যাকচুয়ালি একটা ওয়েল স্ট্রাকচার্ড পাথ ফলো করাটা ভেরি ইম্পর্ট্যান্ট। আমি আপনাদেরকে বেশ কিছু লাইভ মেশিন হ্যাক করে দেখিয়েছিলাম যে একটা পেনিট্রেশন টেস্টের মধ্যে অ্যাকচুয়ালি শুরু থেকে শেষ পর্যন্ত সিরিয়ালি অনেকগুলো টপিক থাকে এবং সবগুলোতে আমার প্রয়োজন অনুযায়ী যেই মেশিনটাকে আমি হ্যাক করতেছি সেটার কীভাবে রেসপন্স করতেছে, সেটা কীভাবে কাজ করতেছে, এই জিনিসগুলো বুঝে বুঝে আমাকে সেই অনুযায়ী একটার পর একটা করে স্টেপ নিতে হয়। এখন এই স্টেপগুলো আমি কোথা থেকে শিখব? আমাকে জিনিসগুলোকে সিকুয়েন্সিয়ালি শিখতে হবে অ্যান্ড আমি যেহেতু বিগিনার লেভেলে আমি সব কিছু বুঝতে পারবো না, আমাকে সব কিছু একটু গুছিয়ে নিয়ে বুঝতে হবে, সবগুলো টপিককেই মোটামুটি কভার করতে হবে। এছাড়া দেখা যাবে ধরা যাক আমি একটা টপিক জানি না, কিন্তু কোনো একটা মেশিন বা কোনো একটা ওয়েব সার্ভার হ্যাক করতে, টেস্ট করতে সেই টপিকটা দরকার। যদি আমি সেই টপিকটা না জানি দেন what will happen, আমাকে আমি জাস্ট আগাতে পারবো না, then I will just fail. So এই জন্যই একটা স্ট্রাকচার্ড পাথ ফলো করাটা very important. So Offensive Security, তারা actually actually the maintainer of the Kali Linux and they are also the most reputable organization যারা কিনা সাইবার সিকিউরিটি সার্টিফিকেশন প্রোভাইড করে থাকে। সো তাদের পেন টু হান্ড্রেড এই কোর্সটা very very foundational and the beginner course for যারা হচ্ছে হ্যাকিং জার্নিতে জাস্ট ডাইভ ইন করতে চায় তাদের জন্য একটা খুবই খুবই reputed course. So I am just going to explain some things যেটা আপনাদের কাজে লাগবে। তো অফসেক এই তাদের যে কোর্সটা আছে এই কোর্সের ওভারভিউ এখানে যদি আমি দেখি, এটা হচ্ছে একদম হ্যান্ডস অন একটা কোর্স, একদম বিগিনিং থেকে শুরু করে সবগুলো টপিককে এখানে সিকুয়েন্সিয়ালি শেখানো হয় এবং এখানে কোর পেনিট্রেশন টেস্টিং স্কিলসগুলো শেখানো হয়, enumeration, exploitation, evidence gathering, proof, proof of work এবং actually they teach everything that you need.
আর এই কোর্সের ওভারভিউ সম্পর্কে যদি আপনি দেখতে চান, দেন আপনি এই ওয়েবসাইটে এসে সবগুলো দেখে নিতে পারেন। এখানে অ্যাকচুয়ালি তারা যে বিষয়গুলো শেখাচ্ছে, এখানে তারা ওয়েব এক্সপ্লয়টেশন শেখাচ্ছে, cross site scripting, command injection, directory traversal, file uploads, S Q L injection এবং Windows Linux privilege escalation, then Active Directory যেটা এখন বর্তমানে অনেক ট্রেন্ডিং একটা সেক্টর হয়েছে, then enumerating and attacking A W S cloud infrastructure and learning how to use commonly used tools and commands in penetration testing such as Nmap, Metasploit, Burp Suite, Hydra, Nessus, S Q L Map and Shelter and many more. আর এই কোর্সের যে অবজেক্টিভ আছে সেটা যদি আমরা দেখি, we can see যে তারা এখানে আমাদেরকে information gathering, then vulnerability scanning, then web application testing, then executing privilege escalation on web Windows and Linux, then port redirection, analyzing and attacking Active Directory environments, uh, evade antivirus detection, and write detailed and effective penetration testing reports. So report writing is very important. আমরা যে কোম্পানির জন্য টেস্ট করব তাদেরকে আমাদেরকে একটা ফুললি স্ট্রাকচার্ড রিপোর্ট জমা দিতে হবে আফটার টেস্টিং। সো এই সবগুলো বিষয় এখানে সুন্দরভাবে সিকোয়েন্সিয়ালি শেখানো হয় and there is a very well structured syllabus. আমরা এই সিলেবাসটাকে দেখে নিতে পারি if anyone is interested. Okay, এই সিলেবাসের শুরু থেকে শেষ পর্যন্ত একদম সবগুলো বিষয়কে তারা স্ট্রাকচারভাবে সব কিছু সাজিয়েছে। We can have a look. আমি এই বিষয়গুলো নিয়ে আস্তে আস্তে ইন ডিটেল কথা বলা ট্রাই করব। অ্যান্ড then <clears throat> আমরা যদি দেখি যে পেন টু হান্ড্রেড যে কোর্সটা রয়েছে, এই কোর্সটাকে তারা একটু মডিফাই করেছে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে। আগে এই কোর্সটা ছিল একদম যারা বিগিনার লেভেল থেকে শুরু করতে চায় তাদের জন্য সুইটেবল ছিল। তারা একদম বিগিনার থেকে বেসিক লিনাক্সের ইউজ, নেটওয়ার্কিংয়ের বেসিক কিছু কনসেপ্ট, দেন বেসিক কিছু বিষয় যেগুলো হ্যাকিং শেখার আগে আমার জানা প্রয়োজন, সেই বিষয়গুলো আগে ওএসসিপির মধ্যে ইনক্লুডেড ছিল। বাট নতুন যে সিলেবাসটা এসেছে সেখানে অ্যাকচুয়ালি তারা সেই বিষয়গুলোকে ইনক্লুডেড রাখে নাই। If we C যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে তারা এখান থেকে যে getting comfortable with Kali Linux, command line fun, practical tools, bash scripting, এই বিষয়গুলোকে তারা এই সিলেবাস থেকে একটু বাইরে নিয়ে আসছে। অ্যান্ড তারা যেটা করেছে, তারা হচ্ছে পেন ওয়ান হান্ড্রেড নামে আরেকটা কোর্স লঞ্চ করেছে, সেইখানে অ্যাকচুয়ালি এই বিষয়গুলো শেখানো হয়। তারপরে আমরা দেখতেছি introduction to buffer overflow, Linux buffer overflow, এই বিষয়গুলোকে তারা এক্সক্লুড করেছে, এগুলোকে এক্সপ্লয়েট ডেভেলপমেন্ট কোর্সের আন্ডারে নেওয়া হয়েছে। অ্যান্ড পাওয়ার শেল, পাওয়ার শেল বিষয়টা আমাদের কিছুটা শেখা দরকার, সেই বেসিক কিছু বিষয় আমরা হয়তো ইন্ট্রোডাক্টরি সেশনগুলোতে শেখা ট্রাই করব। অ্যান্ড তাদের এখানে অ্যাকচুয়ালি প্রত্যেকটা যে টপিক রয়েছে প্রত্যেকটা টপিকের ইন ডিটেল শেখার পরে এক সেই টপিকের উপরে একটা ল্যাব থাকবে, সেই ল্যাবে আমরা এক্সারসাইজ করতে পারি। দেন সেখানে এক্সারসাইজ করার পরে আমরা এভাবে একটা একটা করে টপিক আগানোর পরে আমরা যখন পুরো কোর্সটা শেষ হয়ে যাবে, সম্পূর্ণ কোর্সটা শেষ করে ফেলার পরে আমরা যখন এন্ডিং স্টেজে আসবো তখন আমরা অনেকগুলো চ্যালেঞ্জ ল্যাব দেখতে পারবো। সেখানে কি থাকবে, সেখানে এরকম আমি আমাদের একটা প্লেলিস্ট রয়েছে যেখানে হ্যাক the বক্সের বেশ কিছু মেশিন আমি সলভ করে দেখানো শুরু করেছি। তো সেখানে আপনারা দেখবেন যে একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরো একটা পেনিট্রেশন টেস্টিং, পুরো একটা হ্যাকিং কীভাবে কাজ করতেছে সব কিছু দেওয়া আছে। সো সেম বিষয়টাই আমাদেরকে শিখতে হবে, সেটাই হচ্ছে আমাদের আলটিমেট গোল। এই যে এতগুলো টপিক শেখানো, এই টপিকগুলো শেখার আলটিমেট উদ্দেশ্য হচ্ছে সেই রকম একটা স্কিল গেইন করা, যাতে আমি কোনো একটা ওয়েবসাইট হোক বা সার্ভার হোক বা কোনো একটা সফটওয়্যার হোক, সেটা আমাকে দিলে আমি সেটাকে জাস্ট টেস্ট করতে পারবো, হ্যাক করতে পারবো, সেখানে কোথায় কোথায় ভালনারেবিলিটি আছে সেটা আমি খুঁজে বের করতে পারবো। অ্যান্ড অ্যাজ এথিক্যাল হ্যাকার আমি হ্যাক করার পরে কী করবো, একটা সুন্দর একটা রিপোর্ট প্রিপেয়ার করবো যে আপনার এই ওয়েবসাইটটা আমি টেস্ট করার সময় এই এই বিষয়গুলো খুঁজে পেয়েছি। দেন আমি সেটা তাদেরকে জমা দিলে তারা কী করবে, সেই অনুযায়ী তারা কিছু স্টেপ নেবে যাতে তাদের ওয়েবসাইটটাকে তারা সিকিউর করতে পারে। So that is the mindset. So এই যে মাইন্ডসেটটা, আমি একটা ধরা যাক আপনি একটু কল্পনা করেন, আপনি আপনাকে কেউ একজন বলল যে এই যে আপনার কাছে আপনাকে একটা ল্যাপটপ দিলাম, এখন আপনি একটা কাজ, এখানে ইন্টারনেট কানেক্টেড করা আছে, আমার একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটটা হচ্ছে এইটা, আমার একটা সফটওয়্যার আছে, সেই সফটওয়্যারটা এই ল্যাপটপে দেওয়া আছে, এখন আপনি এটাকে টেস্ট করেন, এটা কীভাবে হ্যাক করা যেতে পারে সেটা আপনি করেন, করে আপনি আমার আমাকে একটা report then. This is what we are going to learn in this course. And আমরা Hack Force B D আমরা একটা ইনিশিয়েটিভ নেওয়া ট্রাই করতেছি। আমরা একদম এক্স্যাক্টলি ওএসসিপির যে সিলেবাস রয়েছে এই ওএসসিপির সম্পূর্ণ সিলেবাসটাকে ফলো করে আমরা একটা কোর্স লঞ্চ করার প্ল্যান করেছি। অ্যান্ড যেহেতু আমরা অনেকে বিগিনার লেভেল থেকে শুরু করব, তো আমাদের প্ল্যান হচ্ছে যারা ওএসসিপির পূর্বেও আমাকে যে বিষয়গুলো শিখতে হবে, যেটা একটু আমি একটু আগে বললাম যে ওএসসিপির সিলেবাস থেকে বিগিনার লেভেলের কিছু টপিককে তারা সরিয়ে নিয়েছে, তো আমরা আগে সেই টপিকগুলো সম্পূর্ণ শেখা ট্রাই করবো। পেন ওয়ান হান্ড্রেডে যে কোর্সের যে টপিকগুলো আছে, উইন্ডোজের, লিনাক্সের বেসিক ইউজ, কমান্ড, বেসিক কিছু প্রোগ্রামিং যেগুলো আমাদেরকে পাইথন প্রোগ্রামিং স্পেশালি যেটা আমাদের হ্যাকিংয়ের জন্য কাজে লাগবে, দেন ব্যাশ স্ক্রিপ্টিং, দেন লিনাক্সের কিছু বেসিক ইউজ, দেন কালি লিনাক্স সম্পর্কে কিছু আইডিয়া, ভার্চুয়াল মেশিন, আপনি কি একদম জিরো থেকে কীভাবে বিগিনার লেভেল থেকে শুরু করবেন সব কিছু আমরা স্টেপ বাই স্টেপ আগাবো। এবং সেভাবে আগানোর পরে আপনাকে আপনি যখন প্রিপেয়ার্ড হয়ে যাবেন, then we will just dive into the PEN two hundred, that is the O S C P syllabus. এবং এখানে আমরা একটা একটা করে প্রত্যেকটা চ্যাপ্টার প্রায় সব কিছু পড়া ট্রাই করবো। অ্যান্ড আমি আপনাদেরকে এইটুকু অ্যাসিওর করতে চাই যে ওএসসিপি তারা তাদের ওএসসিপির একটা কোর্স বাই করলে অ্যাকচুয়ালি তারা আপনাকে একটা লম্বা একটা বই দিবে, সেই বইয়ের ভিতরে তাদের প্রত্যেকটা বিষয়কে ইন ডিটেইল তারা এক্সপ্লেইন করে দেয়। অ্যান্ড তাদের কোর্সটা বাই করার পরে তারা প্রত্যেকটা টপিকের উপর ছোট ছোট দুই মিনিট তিন মিনিট করে ভিডিও প্রোভাইড করে। জাস্ট সেই ভিডিওটা এমন কিছু না, আমি ওই বইটা পড়ে যা বুঝলাম সেটাকে জাস্ট একটু ক্লিয়ার করে বোঝানোর জন্য ছোট ছোট করে ভিডিও দেওয়া থাকে, সেখানে কখনোই ইন ডেপথ কোনো এক্সপ্লেনেশন দেওয়া থাকে না।
আর কিছু ল্যাব দেওয়া থাকে। সো আমাদের এইম হচ্ছে তাদের যে কোর্সের সিলেবাস রয়েছে এবং সেই সিলেবাস অনুযায়ী তাদের যে কোর্সের ম্যাটেরিয়াল রয়েছে, তার মানে তাদের যে বই রয়েছে একদম সার্টিফি অফসেকের যে অফিসিয়াল যে বই রয়েছে সেই বইয়ের টপিক অনুযায়ী সিরিয়ালি শুরু থেকে আমরা প্রত্যেকটা টপিক ইন ডিটেল ডিসকাস করব। দেন আমরা কিছু ল্যাব প্র্যাকটিস করব অ্যান্ড then প্রত্যেকটা টপিক শেখা শেষে আমরা আমি আপনাদেরকে যে আমাদের hack the box hack the বক্সের বিভিন্ন মেশিন হ্যাক করার যে প্লেলিস্টটা রয়েছে সেই প্লেলিস্টের মতো করে আমরা অনেকগুলো মেশিন হ্যাক করব একদম শুরু থেকে শেষ পর্যন্ত। এবং শেষ শেষে আমরা আমাদের প্ল্যান রয়েছে যে কোর্সের শেষে আমরা আপনাদেরকেও এরকম কিছু টাস্ক দিব যেখানে আপনারা কয়েকটা মেশিন দেওয়া থাকবে, সেগুলো আপনারা নিজেরা হ্যাক করবেন। দেন আপনারা একটা পেনিট্রেশন টেস্টিং রিপোর্ট বানাবেন একদম just like a professional ethical hacker. আর এই যে ওএসসিপি সম্পর্কে আমরা বলতেছি, তো ওএসসিপির তাদের অ্যাকচুয়ালি এই সার্টিফিকেশনটা অ্যাকচুয়ালি কী? এই সার্টিফিকেশনটা হচ্ছে আপনি এই কোর্সটা সম্পূর্ণ শেষ করবেন, এই কোর্সটা সম্পূর্ণ শেষ পড়াশোনা শেষ করার পরে আপনাকে আপনার বেশ কিছু ল্যাব থাকবে, যে ল্যাবগুলো আপনি করবেন, practice করবেন। এরপরে আপনি কি করবেন, এক্সামের জন্য বসবেন। এক্সামের যখন জন্য যখনই আপনি বসবেন তখন অ্যাকচুয়ালি কী করতে হবে, এক্সামটা ওএসসিপি এক্সামটা এরকম হয়, টোয়েন্টি ফোর আওয়ার্সের একটা এক্সাম থাকবে, সেখানে আপনাকে একটা অ্যাক্সেস দিয়ে দেওয়া হবে তাদের ইন্টারনাল একটা মেশিনে, আপনি ঘরে বসে এক্সামটা দিতে পারবেন। ধরা যাক এটা হচ্ছে ওএসসিপির সার্ভার, তারা আপনাকে কিছু অ্যাক্সেস দিয়ে দিবে এবং এই এখানে কি থাকবে, কয়েকটা আপনাকে হয়তো কয়েকটা ওয়েবসাইট থাকবে, একটা অ্যাক্টিভ অ্যাক্টিভ ডিরেক্টরি থাকবে, হয়তো কিছু সফটওয়্যার থাকবে, কিছু সার্ভার থাকবে, এই হয়তো চারটা পাঁচটা এরকম কিছু মেশিন দেওয়া থাকবে। অ্যান্ড আপনাকে বলা হবে আপনি এই মেশিনগুলোকে তাদের আইপি অ্যাড্রেস দিয়ে দিবে, ভিপিএন দিয়ে দিবে, আপনি সেই মেশিনগুলোতে কানেক্ট করবেন, সেই মেশিনগুলোকে টেস্ট করবেন, হ্যাক করতে হবে। হ্যাক করার পরে একদম এক্স্যাক্টলি সেম স্টাইল, আমি যেভাবে হ্যাক the বক্সের ক্যাপ মেশিন, তারপরে টু মিলিয়ন মেশিনগুলোকে সলভ করে হ্যাক করে দেখিয়েছিলাম, ঠিক সেম ওয়েতে আপনাকে প্রত্যেকটা মেশিন হ্যাক করতে হবে। অ্যান্ড হ্যাক করার পরে সেখানে প্রিভিলেজ এসকেলেশন করতে হবে, করে আপনি একটা ইউজার ফাইল পাবেন, একটা রুট ফাইল রুট ফাইল পাবেন এবং সেগুলো প্রুফ টেক্সট হিসাবে আপনাকে সাবমিট করতে হবে। অ্যান্ড শুধু সাবমিট করলেই হলো না, এরপরে আপনি যা যা করেছেন সব কিছুকে একটা রিপোর্ট বানিয়ে দিতে হবে, একদম প্রফেশনাল লেভেলের পেনিট্রেশন টেস্টিং রিপোর্ট বানিয়ে, এবং সেই রিপোর্টটা আবার চব্বিশ ঘন্টার মধ্যে বানিয়ে তাদেরকে সাবমিট করতে হবে। সো এখানে একটা ফুল একটা লার্নিং প্রসেস আছে, শুরুতে একটা লার্নিং প্রসেস, দেন কিছু প্র্যাকটিস থাকবে, এরপরে একদম সার্টিফাইড এক্সামের মতো একটা এক্সাম থাকবে, দেন আপনাকে প্রফেশনালি রিপোর্ট রাইটিং সেটাও আপনাকে করতে হবে। তো একদম শুরু থেকে শেষ পর্যন্ত যত কিছু রয়েছে, আমাদের প্ল্যান হচ্ছে আমরা এরকম একটা কোর্স লঞ্চ করব hopefully, and you can have a look and you can start your journey with us, and we expect যে আমরা আপনাদেরকে হোপফুলি অনেক ভালো কিছু দেওয়ার ট্রাই করব। So thanks for staying with us, thank you, happy hacking.